আর নিতে পারছে না কারেন্ট বিল। দোকানদার কাছে ফিরে আসে মানুষগুলো। কিছু কথা শুনে যাবেন। কোটা আন্দোলন বিড়ি, এমনকি মাস শেষে কারেন্ট বিলে আসে প্রতিটার কাছে, এমনকি বাসার মধ্যে কারেন্ট বিলের কাগজ আসলেও নিতে পারে না কারেন্ট বিলের লোকটা। এমনকি দোকানদারের কাছে দিলে বিকাশে, দোকানদারের কাছে দিলে ফিরে দেয় কারেন্ট বিলের, যে যায় তাকে ফিরে দেয়। এমনকি কিসের জন্য এইসব হচ্ছে, এই মাসে কি কারেন্ট বিল বাদ দিবে নাকি বাদ দিবে না, নাকি মাফ করে দিবে, এমনকি এই চিন্তা থাকে হাজারো মানুষ। কিন্তু বা কেউ জানে না কারেন্ট বিল কি জরিমানা করা হবে নাকি করা হবে না। প্রতিটা দোকানদার কাছে দিলে ফিরিয়ে দেয়, কারেন্ট বিল নিতে পারবে না। এমনকি কিসের জন্য হইতেছে, এরা কবে ঠিক করবে নাকি ঠিক হবে না, এর মধ্যে কেউ জানে না। এমনকি দোকানদারের কাছে দিলে কোনো সিল ছাড়াই ফিরে দিতে হয় কাগজ দিয়ে, এমনকি দিতে পারে না কিছু কিছু মানুষ, এমন অসহায় মানুষ। 2 মাসেরটা কারেন্ট বিল দিবে কেমবে, এর প্রশ্ন হাজার মানুষের মাথায়, কিন্তু কেউ জানে না, কেউ জানে না। এই কথাটা বলবে কাকে? কারেন্ট বিল যে কাগজ দিয়েছে সে তো বলে যায় নাই কারেন্ট বিল দিতে পারবেন না। যদি না দিতে পারে এই মাসে, তাহলে কারেন্ট বিল কিসের জন্য দিতে পারলো, কিসের জন্য বাড়ি বাড়ি দিল, কিসের জন্য? তাহলে 2 মাসেরটা কারেন্ট বিল দিবে নাকি মাফ করে দিবে, নাহলে 2 মাসেরটা জরিমানা করা হবে, এমনটা কেউ জানে না। চ্যানেল গাটাই।